নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ আলুর দম করে দেখাবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম এরকম ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এবার আমি জল দিয়ে দেবো। সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা ধরিয়ে দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, তিনটে সিটি হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটা নামিয়ে প্রেসার কুকারটা ঠান্ডা করে নেব। আলুটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর 4-5টা মতো শুকনো লঙ্কা। আমি এখানে ঝালটা একটু বেশি দিচ্ছি, আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর একটা টমেটো, এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন, সুমুদ পেস্ট করে নিয়েছি। এবার আলুটা ঠান্ডা হলে আলুটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ছাড়িয়ে নেব। এভাবে সব আলুগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো। তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত, দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব।
সামান্য একটু লবণ দিয়ে দেবো, অল্পই লবণ দেবো, যেহেতু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। রঙের জন্য দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো যতক্ষণ আলুর গায়ে একটা রং না ধরছে। আমার এই আলুর দমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এটা নিরামিষ করছি, আপনারা চাইলে এটা আদা রসুন দিয়েও করতে পারেন। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা থালায় তুলে নেব। এই শীতের দিনে এরকম আলুর দম, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এটা সকালে জলখাবারে কিংবা রাতে ডিনারেও বানিয়ে নিতে পারেন। আমি সব আলুগুলো তুলে নিয়েছি। আমি এই বাকি তেলের মধ্যে একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা আমার হয়ে গেছে। আর এখানে যে আমি মশলাটা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট, সেটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। মশলার ঝাড়টা ধুয়ে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটুখানি হিং দিয়ে দেবো। হিংটা দিলে কিন্তু খেতে কিন্তু আলুর দমটা আরও স্বাদটা বেড়ে যাবে।
যে কোনো নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য এখানে ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ রঙের জন্য, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। একসঙ্গে দিয়ে দেবো আমি সব মশলাগুলো। দিয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটা মিনিট খানেক একটু কষিয়ে নেব। আমি এর মধ্যে কিছু কড়াইশুঁটি দিয়ে দেবো। মানে মশলার সঙ্গে কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে নেব। এইভাবে মিনিট খানিক নাড়াচাড়া করে নেবো যাতে আলুর ভিতর সব মশলাগুলো ঢুকে যেতে পারে। আমি আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কেন আমি আলু ভাজার সময় লবণ দিয়েছি, আপনারা বুঝে শুনে লবণটা দেবেন, না হলে একবার চেক করে নেবেন আপনারা। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নেড়ে এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আলুর দমটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। সামান্য গরম মশলা গুঁড়ো, একটু ঘি, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার আমি এটাকে নামিয়ে দেবো।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।